শিলমোহর না পড়লেও পাকা সিদ্ধান্ত ভারতীয় অধিনায়ক রোহিত শর্মার। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ শুরুর আগেই অবসর নেবেন তিনি। তবে চ্যাম্পিয়ন ট্রফি পর্যন্ত দলের দায়িত্ব সামলে যাবেন। এদিকে পরবর্তী অধিনায়ক হিসেবে নির্বাচকদের পছন্দের তালিকায় রয়েছেন জশপ্রীত বুমরা। ভারতীয় নির্বাচকরা সেক্ষেত্রে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। তবে রোহিত শর্মা নিজের চূড়ান্ত সিদ্ধান্ত জানানোর পরই পরবর্তী অধিনায়কের নাম ঘোষণা করবে ভারতীয় দল। ভারত ইংল্যান্ড সিরিজ এবং চ্যাম্পিয়ন ট্রফি ক্রিকেটের উন্মাদনার মাঝেই আরও একটি জনপ্রিয় আসরের দিনক্ষণ ঘোষণা করল বিসিসিআই। বিসিসিআই ঘোষণা করল চ্যাম্পিয়ন ট্রফির দিনক্ষণ। আগামী একুশ মার্চ থেকে শুরু হচ্ছে আইপিএল ক্রিকেট, চলবে পঁচিশ মে পর্যন্ত। যদিও দু হাজার চব্বিশ সালে আইপিএল শুরু হয়েছিল বাইশে মার্চ, কিন্তু এই বছর এই আসর একদিন পিছিয়ে গেল। এবারের আইপিএলে একশো বিরাশি জন ক্রিকেটারের লিপিবদ্ধ হয়েছেন, যার মধ্যে ছিল বাষট্টি জন বিদেশি ক্রিকেটার। বিগত কয়েক মাস ধরে এই গুঞ্জন ভারতীয় ক্রিকেটের অভ্যন্তরে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই প্রথম সারির ক্রিকেটাররা রঞ্জিত ক্রিকেটে অংশ নিতে চাইছেন না, ফলে কড়া সিদ্ধান্ত নিতে বাধ্য হল বিসিসিআই। চ্যাম্পিয়ন ট্রফির আগে রঞ্জি ম্যাচে অংশ নিতেই হবে বিরাট কোহলি, রোহিত শর্মা, মোহাম্মদ সিরাজ সহ বেশ কয়েকজন ক্রিকেটারকে। মূলত জুনিয়র ক্রিকেটারদের সাথে তাদের বোঝাপড়া এবং তালমিলের আয়ত্ত করার লক্ষ্যেই বিসিসিআই কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত। তবে এই ক্ষেত্রে ভারতীয় জাতীয় দলের প্রথম সারির ক্রিকেটাররা কতটুকু তৈরি তা অবশ্য দেখা যাবে রঞ্জির ম্যাচ শুরু হবার পরই। বাইশে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি। তার আগে বারোই জানুয়ারির মধ্যে অংশগ্রহণকারী দলগুলোর নাম ঘোষণার শেষ দিন ছিল, কিন্তু বেশিরভাগ দলই ক্রিকেটারদের নাম ঘোষণা করে নিয়েছে, ঘোষণা করেনি ভারতীয় দল। বিভিন্ন কারণে বিসিসিআই কর্তৃপক্ষ আইসিসির কাছে সময় চেয়েছিল ভারতীয় দল ঘোষণার, যার মোতাবেক আগামী আঠারো কিংবা উনিশ জানুয়ারি ঘোষণা হতে পারে ভারতীয় দল। কারণ অস্ট্রেলিয়া সফর শেষ করে দেশে ফেরার পর চোট সমস্যায় জর্জরিত বেশ কয়েকজন ভারতীয় ক্রিকেটার। তাই নির্ধারিত সময়ের এক সপ্তাহ পরই হতে পারে ভারতীয় দলের ক্রিকেটারদের নাম ঘোষণা। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।